হ্যালো বন্ধুরা, happy new year.
Happy new year.
বন্ধুরা, নতুন বছরে নতুন দিন, আমরা কিন্তু জেগে আছি তোমাদের হ্যাপি নিউ ইয়ার বলবো বলে। তোমরা কি জেগে আছো? নিশ্চয়ই আছো। তো বন্ধুরা, আজকে এই ব্লগটা আমার শেষ ব্লগ। কেন বলো তো? দেখো, আজকে শরীরটা অনেক ভালো আছে। কালকে তো খুব অসুস্থ লাগছিল, তো আজকে সন্ধ্যা থেকে শরীরটা খুব ভালো আছে, কারণ আমি আগের থেকে ওষুধ টষুধ সব খেয়ে নিয়েছি তোমাদের হ্যাপি নিউ ইয়ার বলবো বলে। আর এই ব্লগটা আমার শেষ ব্লগ বলে। কেন বলো তো? সেটা যাওয়ার আগে বলে দেবো। তো বন্ধুরা, আজকে দেখো রূপসাও লুকায়নি। আর আমি সারাদিনে কোনো ভিডিও শ্যুট করিনি, শুধু জোজোরানির ঘরে যখন ছিলাম তখন ওরা কি করে আমার সাথে সেইটা দেখানোর জন্য একটু তোমাদের শেয়ার করেছি, তো ওটাও পাবে। আর আমি ওই লং লং ভিডিও দিলে আমার ফোন আবার সেই কেমন যেন হয়ে যাচ্ছে, ওই জন্য ছোটো ছোটো ভিডিওই দেবো, আর সেটাই তোমরা দেখো। তো বন্ধুরা, আজকে দিনটা একদম চিরস্মরণীয় হয়ে থাকলো। কে কি পেলা, কে কি হারালে সেইটা একটা ব্যাপার। আর হিসাব নিকাশের খাতা আজ খুলে বসেছি। 2023-তে কী কী হারিয়ে ফেললাম, কী কী নতুন পেলাম। তো আর যাই হোক, যে যা হারিয়েছো, যে যা পেয়েছো, যে যতটুকু যার আছে ততটুকু নিয়েই আবার 2024-এ আবার আমাদের পথ চলতে হবে। আর যারা রূপসার মতো ছোট, তাদের কি, তারা কি কি শিখেছে, কি কি ভুলে গেছে, সেই সব, আর কত কিছু বই অ্যাড হবে ওদের, সেই সব পড়াগুলো সব করতে হবে। এদিকে গানের ক্লাস, ওদিকে বই নতুন নতুন সেগুলো পড়তে হবে, ওদিকে ড্রয়িং, কত কিছু। কিন্তু বন্ধু বন্ধু পাল্টানো যাবে না। ওর একটা বেস্ট ফ্রেন্ড আছে, সেই বেস্ট ফ্রেন্ডটা সেই বেস্ট ফ্রেন্ডটাই ওর থাকবে। ওরা খুব দুজনা দুজনাকে খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর খুব বেশি রাত করব না, কারণ তোমরা তো জানোই অনেক রাত হয়ে গেছে। তোমাদের হ্যাপি নিউ ইয়ার বলবো বলেই বসে আছি লাইট জ্বালিয়ে। তো আমরা কোনো পিকনিক টিকনিক কিচ্ছু করিনি, কোথায় যাব বলো? আর গেলে জোজোজানি বাড়িতে থাকবে, ওদিকে মিঠু চিল্লাবে, ওদের নিয়ে তো আর পিকনিক করতে যাওয়া যায় না। আমরা পিকনিক করতে হলে বাড়িতেই সুন্দর করে রান্না করে খেতে হবে। আর আমাদের না অনেকে বলে তো আমাদের বাড়িটা কি চিড়িয়াখানা? হ্যাঁ, রূপসা বলছে বলো না, আমাদের বাড়িতে মানে বিড়ালের বাচ্চা ছিল, সেটা তো মরে গেছে জানো বিল্লু। আর ওদিকে জোজোয়ানি আছে, মিঠু আছে, পাখিতে বাসা করে।
কদিন পরে জিরাফ আসবে, হাতি আসবে, ঘোড়া আসবে।
আমরা এইসব নিয়েই থাকতে খুব ভালোবাসি। তো যাই হোক, বিল্লু নেই, বিল্লুকে হারিয়ে ফেললাম, কিন্তু বিল্লুর মা পুষি, ও এখন ও অনেক কিছু শিখিয়ে দিল আমাদের ওর বাচ্চাটা মরে যাওয়ার পর। তো পুষি এসে বিস্কুট খেলো, আর ওই আজকে একটু চিকেন রান্না করেছিলাম, তোমাদের শেয়ার করেছি শর্ট ভিডিওতে, ওই চিকেন একটুখানি খেলো, ওইটা অল্প একটু ভাত খেলো, দিয়ে চলে গেল। তো রাত্রিরে আর থাকে না, ওর বাচ্চা যে কদিন ছিল সে কদিনই ছিল। তাই যাই হোক বন্ধুরা, তোমরা নতুন বছরে খুব ভালো করে থেকো, তোমাদের দিনগুলো খুব ভালোভাবে কাটুক। তাহলে good night, happy new year, তোমরা খুব খুব ভালো থেকো। রূপসা বলে দাও।
Happy new year, good night.
ও বন্ধুরা, তোমাদের তো বলাই হলো না, এটা আমাদের শেষ ব্লগ বললাম না, কিন্তু কেন বলো তো শেষ ব্লগ বললাম? এইটা 2023-র শেষ ব্লগ। আমরা কিন্তু 2004-এও থাকছি, আবার আসবো তোমাদের সাথে গল্প করতে, তোমাদের হাসাবো, আমরাও হাসবো, বুঝলে তো? ভুল করো না যেন, এটা শেষ ব্লগ 2023-র। তাহলে বাই বন্ধুরা, রূপসা বাই বলে দাও।
Bye, good night.